শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনামগুলো। মক্কার রাস্তা পরিষ্কার করছেন চীনের হজ যাত্রীরা, ভিডিও ভাইরাল। নতুন করে যে বার্তা দিলেন সেনাপ্রধান। জাপানের একশত ছয় কোটি ডলার সহায়তা, কোন কোন খাতে যাচ্ছে অর্থ? শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। মক্কার রাস্তা পরিষ্কার করছেন চীনের হজ যাত্রীরা, ভিডিও ভাইরাল। চীনের একদল হজ যাত্রীকে মক্কায় তাদের আবাসস্থলের বাইরের এলাকা পরিষ্কার করতে দেখা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ ধরনের একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। এই মানবিক কার্যক্রমে অংশগ্রহণকারীদের প্রশংসায় মেতেছেন নেটিজেনরা। ভাইরাল হওয়া এই ভিডিওতে দেখা যায়, বিশেষ ভেস্ট পরিহিত হাজিরা কেউ ময়লা তুলছেন, কেউ বা আবর্জনার ব্যাগ বহন করছেন। ইসলামের পবিত্রতম শহর এবং মসজিদুল হারামের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের নিদর্শন স্বরূপ তারা এই কাজ করছেন বলে ধারণা করা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই দৃশ্য প্রশংসা কুড়িয়েছে, অনেকেই তাদের জন্য দোয়া করছেন। এদিকে মক্কা কর্তৃপক্ষ জানিয়েছে, হজ মৌসুমে হাজিদের সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য একটি পূর্ণাঙ্গ পরিকল্পনা বাস্তবায়ন করা হয়েছে। শহরের মেয়র কার্যালয় জানায়, পঁচিশ হাজারের বেশি প্রশিক্ষিত জনবল এই পরিকল্পনায় নিযুক্ত আছেন, যারা দিনরাত সেবা দিয়ে যাচ্ছেন। প্রতি বছর লাখ লাখ মুসলমান হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবে জড়ো হন এবং মক্কা ও তার আশেপাশে বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানে অংশ নেন। নতুন করে যে বার্তা দিলেন সেনাপ্রধান। জুলাই আন্দোলনের পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনী দেশের আইন শৃঙ্খলা রক্ষায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। অভ্যুত্থানের সময় থেকে শুরু করে নানা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনে সেনাবাহিনী প্রশংসিত হয়েছে। বিশেষ করে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের দৃঢ় নেতৃত্বে জাতীয় ও আন্তর্জাতিক পরিসরে তিনি ইতিপূর্বেও নানা গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। সম্প্রতি আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস উপলক্ষে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত এক অনুষ্ঠানে আবারও বার্তা দেন সেনাপ্রধান। সেখানে জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রম নিয়ে বিশেষ উপস্থাপনা ও আহত শান্তিরক্ষীদের সংবর্ধনার আয়োজন করা হয়। সেনাপ্রধান তার বক্তব্যে শান্তিরক্ষা মিশনের দায়িত্ব পালনকালে শহীদ হওয়া একশত আটষট্টি জন বীর সৈনিক ও পুলিশ সদস্যের গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। তিনি বলেন, জাতি তাদের আত্মত্যাগ কখনো ভুলবে না। শান্তিরক্ষীরা জীবনের ঝুঁকি নিয়ে যে নিষ্ঠা, দক্ষতা ও নৈতিকতা প্রদর্শন করেছেন তা বিশ্বে বাংলাদেশের মর্যাদা আরও উঁচু করেছে। তিনি উল্লেখ করেন, উনিশশো আটাশি সাল থেকে জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে সক্রিয়ভাবে অংশ নিচ্ছে বাংলাদেশ। বর্তমানে বিশ্বের নয়টি দেশে শান্তিরক্ষী হিসেবে নিয়োজিত রয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর চার হাজার আটশত আশি জন, নৌবাহিনীর তিনশত তেতাল্লিশ জন, বিমান বাহিনীর তিনশত ছিয়ানব্বই জন এবং পুলিশের একশত নিরানব্বই জন সদস্য, মোট পাঁচ হাজার একশত আশি জন শান্তিরক্ষী।
সেনাপ্রধান আরও জানান, সম্প্রতি কঙ্গোতে বাংলাদেশের একটি হেলিকপ্টার কন্টিনজেন্ট মোতায়েন করা হয়েছে। একই সঙ্গে ক্যারিবিয়ান অঞ্চলের একটি আর্মিকে দেশি তৈরি বিস্ফোরক নিষ্ক্রিয়কারী যান উপহার দেওয়া হয়েছে। এছাড়া সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে বাংলাদেশের অনুদানে একটি কমিউনিটি ক্লিনিক প্রতিষ্ঠা করা হয়েছে, যা সেখানকার জনগণকে স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছে। তিনি বলেন, বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশ আজ একটি বিশ্বস্ত ও গ্রহণযোগ্য নাম। শান্তিরক্ষীরা শুধু দায়িত্ব পালনই করছেন না, বরং মানবিক উদ্যোগেও অংশ নিচ্ছেন, যা আমাদের গর্বিত করে। জাপানের একশত ছয় কোটি ডলার সহায়তা, কোন কোন খাতে যাচ্ছে অর্থ? বাংলাদেশ ও জাপানের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্ক আরও এক নতুন উচ্চতায় পৌঁছেছে। গণ অভ্যুত্থানের পর থেকে জাপান বাংলাদেশের পাশে রয়েছে এবং আজকের বৈঠকে সেই বন্ধুত্ব আরও সুদৃঢ় হলো। আজ টোকিওতে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের এক সৌহার্দ্যপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে দ্বিপাক্ষিক সহযোগিতা ও অর্থনৈতিক উন্নয়নের নানা দিক নিয়ে আলোচনা হয়। জাপান সরকার বাংলাদেশকে চারশত আঠারো মিলিয়ন ডলার বাজেটারি সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, যা ডেভেলপমেন্ট পলিসি লোন হিসেবে বিবেচিত হবে। পাশাপাশি গুরুত্বপূর্ণ ঈশ্বরদী জয়দেবপুর রেললাইন উন্নয়ন প্রকল্পে সহায়তার অঙ্গীকার করেছে তারা। শিক্ষা খাতে সহযোগিতার অংশ হিসেবে আরও চার পয়েন্ট দুই মিলিয়ন ডলার স্কলারশিপ তহবিল ঘোষণা করেছে জাপান। সব মিলিয়ে বাংলাদেশ এক পয়েন্ট শূন্য তেষট্টি বিলিয়ন ডলারের বেশি আর্থিক সহায়তা পাবে বলে জানানো হয়েছে। এছাড়া বাংলাদেশের নৌবাহিনীকে পাঁচটি পেট্রোল বোট দেওয়ার ঘোষণা এসেছে এ বৈঠক থেকে। শিল্প খাতে যৌথ উদ্যোগের আওতায় ইলেকট্রিক সাইকেল তৈরির জন্য একটি কারখানা স্থাপনের লক্ষ্যে ছয়টি সমঝোতা স্মারক সই হয়েছে। বাংলাদেশের আসন্ন নির্বাচন নিয়েও জাপান সহায়তার আশ্বাস দিয়েছে। বিশেষ করে ভোটার রেজিস্ট্রেশন সহ নির্বাচনী ব্যবস্থাপনায় কারিগরি সহযোগিতা দেওয়ার কথা জানায় তারা। প্রবাসী বাংলাদেশিদের সঙ্গেও প্রধান উপদেষ্টা মতবিনিময় করেন। জাপানে বসবাসরত বাংলাদেশিদের মতামত গুরুত্ব দিয়ে শোনা হয় এবং লিখিত মতামতও গ্রহণ করা হয়। জাপানে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির অংশ হিসেবে বাংলাদেশ থেকে এক লাখ কর্মী রিক্রুট করার পরিকল্পনা রয়েছে। এই প্রক্রিয়ায় প্রবাসী বাংলাদেশিরা ব্রিজ বিল্ডার হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবেন বলে বৈঠকে উল্লেখ করা হয়। প্রধান উপদেষ্টা আশাবাদ ব্যক্ত করেন, এইসব পদক্ষেপ বাংলাদেশের অর্থনৈতিক পুনরুদ্ধারে তাৎপর্যপূর্ণ অবদান রাখবে এবং জাপানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও গভীর হবে।